অনেক বছর আগের কথা, আমি তখন খুব ছোট, মাত্র পড়ি অ আর আ। তখন শুনি আমাদের পাড়ার স্কুলে এসেছে এক মাস্টার। ছিপছিপে রোগা পাতলা শরীর, রংটি ধপধপে সাদা, পরনে সাদা পাঞ্জাবি, হাতে তার হাত খড়ি, চোখেতে চশমা আটা। একদিন দুপুরে খালি পায়ে ছুটে যাই স্কুলে দাদাকে ডাকবো বলে। গিয়ে দেখি 1, 2, 3-এর কী সব যোগ না বিয়োগে ভরে আছে ক্লাসের বোর্ডটাতে। পাশে দাঁড়িয়ে চক হাতে সেই মাস্টার পরম যত্নে বারবার বুঝিয়ে চলেছে পড়া। ভয়ে ভয়ে ইশারায় দাদাকে ডাকতে লাগি। দাদা তো না পায় শুনতে, কি যে বিরক্ত লাগি। হঠাৎ যেন আমার পিঠে হাতের স্পর্শ আসে। পরম স্নেহ ও নিবিড় মমতা জড়ানো সেই হাত আমাকে জাপটে ধরে আমার অবকাশে। ঘুরে দেখি সেই মাস্টার, ভয়ে গুটিয়ে থাকি। হালকা হেসে দুহাতে জড়িয়ে বুকে কোলে তুলে নিল আমাকে ডেকে। বলল, কি নাম তোমার? তুমি পড়বে স্কুলে? আমি কিছুই বলি না, চোখ দিয়ে জল গড়িয়ে আসে। তখন মাস্টার আমার চুমু খেয়ে একটি চকলেট দিল হেসে। কোল থেকে নামাতেই এক ছুট্টে আসি বাড়ি। বুকের ধুকপুকানি তখন একটু কমেছে জানি। সেই কথা এক নিঃশ্বাসে মাকে বলে ফেলি। পরে আমিও ওই শিক্ষকের সান্নিধ্যে বড় হই, সেই আদর্শে প্রতিষ্ঠিত হই একদিন। উনি আরও কত শিশুদের অশিক্ষার কালো অন্ধকার থেকে নিয়ে গেছে খোলা আকাশের নিচে সঠিক আদর্শে শিক্ষা দেওয়ার তরে। সমাজের বুকে বর্বরতার থেকে সভ্যতার অগ্রগতিতে যুগে যুগে উনি সভ্য করেছেন হাজার হাজার শিশুদের। তোমার জন্য আজ অগণিত গুণীজন প্রতিষ্ঠিত সমাজের বুকে। সেই তুমি আজ মাস্টার, অন্ধকারে আলোর শিখায় করেছ মোদের জ্ঞানের উন্মোচন, মুগ্ধ করেছ গ্রাম বাংলার মানুষের মন।